ক্লাস সিক্সের বারো নম্বর চ্যাপ্টার তিনটি সংখ্যার গসাগু ও লসাগুর আমরা কষে দেখি বারো শুরু করেছিলাম এবং আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে নয় পর্যন্ত করেছি। এই ভিডিওতে দশের দাগ থেকে দেখাবো। দেখ, দশের দাগের প্রশ্ন বলছে নিচের সংখ্যাগুলির লসাগু এর মান খুঁজি। লসাগু এর মান খুঁজতে গেলে দেখো তিনটে সংখ্যা দেওয়া আছে, ছত্রিশ, ষাট, বাহাত্তর। তো আমরা কিভাবে করব? মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে করে করব। কমপক্ষে দুটো সংখ্যাকে ভাগ যাবে এরকম সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে হবে। দেখো এখানে ছয় শূন্য দুই রয়েছে, জোড় সংখ্যা এবং শূন্য, সুতরাং সবগুলোকেই দুই দিয়ে ভাগ করা যাবে। দুই আঠেরোয় ছত্রিশ, দুই তিরিশে ষাট, দুই ছত্রিশে বাহাত্তর। আবার দেখো জোড় সংখ্যা শূন্য রয়েছে, সুতরাং দুই, দুই নয় আঠেরো, দুই দশে, দুই পনেরোই তিরিশ, দুই আঠেরোই ছত্রিশ। ওকে, নেক্সট দেখো তিন দিয়ে সবগুলোকে ভাগ করতে পারবো, তাহলে তিন তিনে নয়, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো। এবার দেখো তিন আর ছয়কে আমি তিন দিয়ে ভাগ করতে পারবো। লসাগুর ক্ষেত্রে কিন্তু এই দুটো সংখ্যাকে ভাগ করতে পারলেও আমরা সেই উৎপাদকটাকে নেব, ঠিক আছে। গসাগুর ক্ষেত্রে কিন্তু এটা নিতে পারতাম না। তাহলে লসাগু কত হবে না, এই সংখ্যাগুলোর সঙ্গে এই সংখ্যাগুলো সব গুণ করে নিলেই আমরা লসাগু পেয়ে যাব। তাহলে দুই পাঁচে দশ, একটা শূন্য থেকে গেল, এক থাকছে, দশ, দশের শূন্যটা বসিয়েছি তাহলে এক থাকছে, এক গুণিত তিন, তিন, তিন তিন নয়, নয় দুই আঠেরো, আঠেরো দুয়ে ছত্রিশ, তাহলে এটা লসাগু। নেক্সট এটা দেখো এখানেও চার ছয় শূন্য রয়েছে, সুতরাং দুই খাওয়াতে পারবে, দুই বারোই চব্বিশ, দুই আঠেরোই ছত্রিশ, পঁয়তাল্লিশ, দুই তিরিশে ষাট। আবার দেখো দুই খাওয়াতে পারবো, দুই আট শূন্য, দুই ছয় বারো, দুই নয় আঠেরো, দুই পনেরোতে তিরিশ। এবার দেখো তিন চারটে সংখ্যাকে তিন দিয়ে ভাগ করতে পারবো, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন পনেরোই পঁয়তাল্লিশ, তিন পাঁচে পনেরো। আবার তিন দিয়ে যাবে, তিন এককে তিন, তিন পাঁচে পনেরো, পাঁচ। দেখো আবার পাঁচ দিয়ে ভাগ করতে পারবো, পাঁচ এককে পাঁচ, এক। তাহলে লসাগু কত হবে? এই সংখ্যাগুলোর গুণফল two into two into three into three into five into two. তাহলে পাঁচ দুয়ে দশ, দশের মধ্যে একটা শূন্যকে বসিয়ে নিলাম, তাহলে থাকছে এক, এক তিনে তিন, তিন তিন নয়, নয় দুই আঠেরো, আঠেরো দুয়ে ছত্রিশ, এটাও তিনশো ষাট। এখানে সি এর প্রশ্নে আছে একশো পাঁচ, একশো উনিশ আর দুশো উননব্বই। এখানে সবকটা সংখ্যাকেই দেখো সাত দিয়ে ভাগ করতে পারবে, সাত এককে সাত, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত এককে সাত, সাত সাতে উনপঞ্চাশ। আর টু এইট নাইনকে কি সাত দিয়ে ভাগ করা যাবে? সাত চারে আঠাশ, কিন্তু নয়কে ভাগ করতে পারছি না, মিনিমাম দুটোকে ভাগ করা গেছে। এবার দেখো সতেরো দিয়ে এটাকে ভাগ করা যাবে, সতেরো স্কোয়ার করলে এটা হয় আমরা জানি টু এইট নাইন, তাহলে সতেরো দিয়ে আমরা ভাগ করে নেব, পনেরো, সতেরো এককে সতেরো আর সতেরো।
ওকে, তাহলে লসাগু কত হচ্ছে? সাত গুণিত সতেরো গুণিত আবার সতেরো গুণিত পনেরো। ওকে, এই গুণটা করতে হলে দেখো সাত গুণিত সতেরো আমরা অলরেডি জানি, বা সতেরো গুণিত সতেরোটা আগে করে নাও। সতেরো গুণিত সতেরোতে টু এইট নাইন, আর সাত গুণিত পনেরোতে আসছে একশো পাঁচ। তারপরে এই গুণটা করে নেব। এই গুণটা করার সময় দেখো পাঁচ দিয়ে যখন গুণ করলাম তখন এটা হলো, তারপর কি হয় একটাতে ক্রস হয়। এই ক্রস চিহ্নগুলো কেন দিই দেখবে আমি একটা ভিডিও দিয়েছি, যদি জানতে চাও তাহলে ওখান থেকে দেখো। এবার শূন্য আছে মানে আমরা আর শূন্য শূন্য করব না, আরেকটা ঘরে ক্রস দিয়ে দেবো। ওকে, কারণ এটা শূন্যর ঘর হবে মানে ব্লক হয়ে গেল, আর এক দিয়ে গুণটা করে নেব। একটু শর্টকাট পদ্ধতি করার চেষ্টা করো, পরীক্ষার সময় টাইমটা কম থাকে বা একটু বুদ্ধি কাজে লাগালে অনেকটা কম সময়ে অঙ্কগুলো করা যায়। আট একে নয়, নয় একে দশের শূন্য, হাতে থাকে এক, দুই আর একে তিন, তাহলে হলো কত? Three zero three four five. Okay, next এটার ক্ষেত্রে লক্ষ্য করো, এটার ক্ষেত্রে দেখো ফোর এইট জিরো জোড় সংখ্যা এবং শূন্য রয়েছে, সুতরাং প্রথমে দুই খাওয়াবো, দুই সাতে চোদ্দো, দুই দুয়ে চার, দুই নয় আঠেরো, দুই একে দুই, দুই সাতে চোদ্দো, দুই চারে আট। আবার দেখো দুই দুই চার রয়েছে, শূন্য রয়েছে, সুতরাং দুই ছত্রিশে বাহাত্তর, দুই পঁয়তাল্লিশ, দু আটটে ষোলো, দুই সাতে চোদ্দো। তিন দিয়ে দুটোকে ভাগ করতে পারবো, তিন বারোই ছত্রিশ, তিন পনেরোই পঁয়তাল্লিশ, এটাকে দেখো তিন দুয়ে ছয় আর তিন নয় সাতাশ। ওকে, দেন আবার তিন দিয়ে এই দুটোকে ভাগ করতে পারবো, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, উনত্রিশ। ভাগ করা যাচ্ছে না। লসাগু তাহলে কত হচ্ছে? Two into two into three into three into four into five into twenty nine. Okay, দেখো পাঁচ চারে কুড়ি, তাহলে একটা শূন্য বসিয়ে দিলাম, দুই তিন ছয়, ছয় তিন আঠেরো, আঠেরো দুই ছত্রিশ, ছত্রিশ দুয়ে চুয়ান্ন, সরি ছত্রিশ দুয়ে বাহাত্তর, তাহলে সাতশো কুড়ি তার সাথে উনত্রিশ গুণ করে নেব, তাহলে বাহাত্তরের সাথে উনত্রিশ গুণ করলেই হবে, শূন্যটা বসিয়ে নেব, আট ছয় চার দশ আর এক আর একে দুই, তাহলে এটা। নেক্সট দেখো একশো দশ, একশো পঁয়ষট্টি, তিনশো তিরিশ রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছ এই দুটোকে একশো দশ দিয়ে ভাগ করা যাবে, কিন্তু শূন্য শূন্য পাঁচ রয়েছে মানে পাঁচ খাওয়াবো প্রথমে, পাঁচ দুয়ে দশ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরো, আর এটা পাঁচ ছয় তিরিশ ছয়। দেখো সবগুলোকে এগারো দিয়ে ভাগ করতে পারবে, এগারো দুয়ে বাইশ, এগারো তিনে তেত্রিশ, এগারো ছয় ছেষট্টি। দুই দিয়ে ভাগ করতে পারবো এক, দুই তিনে ছয়, আবার তিন দিয়ে ভাগ করে দাও এক এক এক, তাহলে লসাগু কত? পাঁচ গুণিত এগারো গুণিত দুই গুণিত তিন, এগুলো সব ওয়ান আছে, তাহলে পাঁচ দুই দশের শূন্য, হাতে থাকছে এক, একের সাথে এগারো, এক এগারো এগারো আর তিনে তেত্রিশ।
তিনশো তিরিশ। ওকে, নেক্সট রয়েছে দুশো চার, চারশো আট আর তিনশো ছয়। এখানে দেখো চার আট ছয় জোড় সংখ্যা রয়েছে, সুতরাং প্রথমেই আমরা দুই খাওয়াবো। দুই একে দুই শূন্য, দুই দুয়ে চার, দুই দুয়ে চার শূন্য, দুই চারে আট, দুই একে দুই, দুই পাঁচে দশ, দুই তিনে ছয়। এবার কত খাওয়াবো না তিন দিয়ে ভাগ করা যাবে তিনটেকেই, কারণ দুই একে তিন, চার দুই ছয় আর তিন পাঁচ আট একে নয়, তাহলে তিন তিনে নয়, তিন চারে বারো, এটা তিন ছয় আঠেরো, তিন আটটে চব্বিশ, তিন পাঁচে পনেরো, এক, চৌত্রিশ আর আটচল্লিশ। এবার আমরা সতেরো দিয়ে ভাগ করতে পারি, সতেরো দুয়ে চৌত্রিশ, সতেরো চারে আটচল্লিশ, সরি আটষট্টি, এটা সতেরো তিনে একান্ন। তারপর দেখো দুই দিয়ে ভাগ করতে পারবো, দুই একে দুই, দুই দুয়ে চার আর তিন, তাহলে লসাগু কত হবে two into three into seventeen into two into two into three. Okay, এবার এই গুণটা করতে হবে। এই গুণটা করার সময় দেখো দুই তিন ছয়, ছয় দিয়ে গুণ করে দাও, ছয় সাতে বিয়াল্লিশের দুই চার, ছয় একে ছয় চারে দশ, আর এর দুই দুই চার, চার তিন বারো, বারো দিয়ে গুণ করো, বারো দুই চব্বিশের চার, হাতে থাকে দুই, তাহলে দুই বারো একে বারো। এটা পরের ভিডিওতে আমরা এগারোর দাগের অঙ্কগুলো থেকে দেখাবো।